Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ ফোর্থ সেমিস্টার অনার্স এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য এসইসি বেঙ্গলি পেপার থেকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে আলোকচিত্র ও চলচ্চিত্র। স্টুডেন্ট, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে থাকো এবং এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজকের বিষয়টি হচ্ছে আলোকচিত্র ও চলচ্চিত্র। উত্তরটি আমি শুরু করছি। একদিক দিয়ে দেখলে চলচ্চিত্র হলো আলোকচিত্রের প্রসারণ, ফটোগ্রাফি থেকে মুভি ফটোগ্রাফি। আলোকচিত্রের প্রাযুক্তিক বিকাশ ও বিস্তার ঘটল চলচ্চিত্রে। অন্যদিকে আলোকচিত্র থেকে মাধ্যমগত উপাদান হিসেবে চলচ্চিত্র নিল বাস্তবতা। বাস্তবতা না বলা ভালো বাস্তবতা, কেননা বাস্তবতা এখানে অনেকটাই তথাকথিত বাস্তবতা অর্থে। আলোকচিত্রের ইতিহাস দেখলে দেখা যাবে ফটোগ্রাফির উদ্ভব হয়েছে ও ক্রমবিকাশ ঘটেছে বুর্জোয়া শ্রেণীর সঙ্গে সমান্তরাল ও যথেষ্ট সদৃশভাবে। আলোকচিত্র তাই যে বাস্তবতার ধারক তা বহুলাংশে বুর্জোয়া শ্রেণীর বাস্তবতা সংক্রান্ত ধারণার অনুগামী। বিশ্বজগৎ সম্পর্কে বুর্জোয়াদের দৃষ্টিভঙ্গি হল বাস্তববাদী। ফলে আলোকচিত্রের ইতিহাসে বিষয়, আঙ্গিক ও প্রবণতার দিক থেকে এই বাস্তবতার ছাপ পড়েছে। ফলে ফটোগ্রাফিতে যে বাস্তববাদ তা সাধারণ বাস্তববাদ নয়, উদ্দেশ্যাত্মক বাস্তববাদ। আলোকচিত্র বাস্তবকে শুধুই ধারণ বা সংরক্ষণ করে রাখার বদলে বাস্তবকে নিজের মতো করে সৃষ্টি করে, বাস্তবকে ভগ্ন ও বিচ্ছিন্ন করে নিয়ে প্রকাশ করে। বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত এবং প্রায় ডিস্টার্বিং প্রকাশরূপের জন্য আলোকচিত্র যতটা না বাস্তব, তার চেয়ে বেশি অধিবাস্তবের ধারক, বাহক ও রূপকার। এ ব্যাপারে বুর্জোয়া শ্রেণীর সঙ্গে তার মিল রয়েছে।
বুর্জোয়া শ্রেণীও বাস্তবকে ভগ্ন, বিচ্ছিন্ন ও আরোপিত করে নিয়ে নিজের কাজে লাগায়। বুর্জোয়া সমাজ যতটা না বাস্তব, তার চেয়ে বেশি অধিবাস্তবের পোষক। অধিবাস্তববাদের চালক শক্তি হল আপেক্ষিকতা। হয়তো এই কারণেই আরও ফটোগ্রাফি ও সিনেমা আধুনিক জগতের উপযুক্ত মাধ্যম। ফটোগ্রাফি যতটা না শিল্প, তার চাইতে বেশি একটা মাধ্যম, একটা ভাষা। জনসাধারণ শিল্প বা প্রযুক্তি হিসেবে ফটোগ্রাফিকে ব্যবহার করে না, করে নৃত্য বা যৌনতার মতো ব্যক্তিগত প্রমোদ হিসেবে, একটা সামাজিক আচার রূপে। একথা চলচ্চিত্র সম্পর্কেও অনেকটাই সত্য। তবু চলচ্চিত্র ফটো বাস্তবের চেয়ে বেশি কিছু সৃষ্টি করে, সৃষ্টি করে তার নিজস্ব বাস্তব। চলচ্চিত্র হলো একই সঙ্গে গভীর বাস্তব ও অপার রহস্যের মাধ্যম। ফটো বাস্তবের তাৎক্ষণিকতাকে ধৈর্য, পরিশ্রম ও গঠন কাঠামোর সাহায্যে শিল্পসত্ত্বের চিরকালীনতা দেওয়ার ব্যাপারটি চলচ্চিত্রের দ্বারাই সম্ভব হয়েছে। সিনেমা এইভাবে একই সঙ্গে সমসাময়িক ও চিরকালীন। এরপরের পয়েন্ট হচ্ছে ভাবিকালের শিল্পকলা ও চলচ্চিত্রের ভবিষ্যৎ। কম্পিউটার আর্ট, ডিজিটাল টেকনোলজি ও সাইবারনেটিক্সের মতো প্রযুক্তির প্রভাবে ও প্রকোপে ভবিষ্যতে চলচ্চিত্র হয়তো যতটা না শিল্প বা নন্দন নির্ভর, তার চাইতে ঢের বেশি হবে প্রযুক্তি প্রসূত। ইটি, স্টার ওয়ার্স ও বিশেষত জুরাসিক পার্কের মতো ছবি সেই পথে বিরাট পদক্ষেপ। জুরাসিক পার্ক তো যতখানি সিনেমা, তার চেয়ে বেশি ম্যাজিক। ভবিষ্যতের আলোচক হয়তো বলবেন যে ফটোগ্রাফি একটি আদিম শিল্পকলা এবং কম্পিউটার থেকে আধুনিক চলচ্চিত্রের জন্ম হয়েছে। চলচ্চিত্রের শিল্প পরিধি এর ফলে বাড়তে শুরু করবে না যন্ত্র প্রযুক্তি তাকে আত্মসাৎ করে নেবে তা এখনই বলা যাচ্ছে না।
মূকাভিনয়, সম্মিলিত নাচ, জাদুবিদ্যা, রঙিন আলোক সম্পাত ও চলচ্চিত্রকে একসঙ্গে মিশিয়ে সংশ্লিষ্ট শিল্পের এক চমকপ্রদ ও অবিশ্বাস্য রূপের কথা আমরা ইতিমধ্যেই জেনেছি। ভবিষ্যতে হয়তো চলচ্চিত্র শিল্প সহ সমস্ত শিল্পকলাই পৃথিবী থেকে লোপ পেয়ে যাবে। তার স্থান নেবে স্পোর্টস, সেক্স ও ম্যাজিকের মতো কিছু রিচুয়াল, অথবা প্রযুক্তি ও বিজ্ঞানের ক্রমাগত সাহায্য নিয়ে আরও আরও সমৃদ্ধ ও অধিকারী হয়ে চলচ্চিত্র তার আওতায় অধিকাংশ শিল্পকলাকে নিয়ে আসবে। যেটাই ঘটুক না কেন, জন্মের 100 বছরের মধ্যেই চলচ্চিত্র আজ এক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। স্টুডেন্ট, আজকের বিষয়টি এখানেই শেষ হলো। আর একটি কথা বলছি, বেঙ্গলি এসএসসি পেপার থেকে যে নোটগুলো আগে দেওয়া হয়েছিল সেই নোটগুলো যদি তোমরা কেউ এখনও দেখে না থাকো, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিংক দিয়ে দেব, সেখান থেকে তোমরা সেই নোটগুলো দেখে নেবে। ঠিক আছে? তো আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।